2026-এ যদি কোথাও ভ্রমণ করতে যেতে হয়, যদি কোথাও ভ্রমণ করতে যাওয়ার পরিকল্পনা আপনার থাকে, সেটি খুব ধীরে সুস্থে আপনাকে করতে হবে। অর্থাৎ আপনি ভ্রমণ করতে পারেন, আপনি ভ্রমণ করতে যেতে পারেন, তবে ধীরে সুস্থে যাওয়ার পরিকল্পনা আপনাকে করতে হবে। খুব দূরে ভ্রমণের ক্ষেত্রে আপনাকে সচেতনতা রাখতে হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের যে সারাউন্ডিংস সেটা অনেক বেশি। অনেক মানুষ পূর্ব ফাল্গুনীকে চেনেন, অনেকে পূর্ব ফাল্গুনীকে বোঝেন, কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনচক্রে একটা বেশ সমস্যা আমরা কিন্তু বারবার লক্ষ্য করতে পারি। কি সমস্যা? তারা কিন্তু ফ্রেন্ড জনিত বিষয়ে খুব একটা পটু নয়। যে সমস্ত জাতক বা জাতিকারা দেখা যাচ্ছে রিলেশনশিপে এমন একটা স্ট্যাটাসে আছেন, আপনি কনফিউজ যে রিলেশনশিপে থাকবেন না বেরিয়ে আসবেন, আদতেও এই রিলেশনশিপ আপনার জন্য ভালো কি খারাপ আপনি বুঝতে পারেন না। সো আমি মনে করি এটি একটি টক্সিক রিলেশনশিপ। 2026-এ আপনাকে এই ধরনের টক্সিক রিলেশনশিপের জটিলতা থেকে, টক্সিক রিলেশনশিপের জ্বালা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান মূলত একটি নক্ষত্র ভিত্তিক অনুষ্ঠান। যে নক্ষত্রটিকে নিয়ে আজকে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি হলো পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্রটি শুক্র গ্রহের নক্ষত্র। এই নক্ষত্রের দেবতাকে জানেন? ভগ। তাই ভগদৈবত নক্ষত্র বলা হয় পূর্ব ফাল্গুনীকে। সিংহ রাশি হলো রাজা রাশি, আমরা বারবার বলি। তাই রাজার মধ্যে যেমন শৌর্য, বীর্য ইত্যাদির প্রভাব প্রতীক থাকবে, তেমনি রাজার মধ্যে কিন্তু একটা লাক্সারির ব্যাপারও জীবনচক্রে চলে আসে। আর সিংহ রাশির মধ্যেই যে লাক্সারি, শৌখিনতা, আনন্দ ইত্যাদি ইত্যাদি বিষয়ের কম্বিনেশন, সেটা আমরা বারবার কিন্তু লক্ষ্য করতে পারি। 2026-এ সিংহ রাশির পূর্ব ফাল্গুনী, অর্থাৎ যাদের নক্ষত্র পূর্ব ফাল্গুনী, যাদের গণ হলো নরগণ, তারা এক্স্যাক্টলি কেমন থাকতে চলেছেন, আজকে সেই বিষয়টা নিয়ে আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করতে চলেছি। আমি খুব দায়িত্ব নিয়ে আজকে আপনাদের কিছু রেজলিউশনের কথা বলবো যে 2026-এ ঠিক কোন কোন জায়গাগুলিকে আপনাকে হিট করতে হবে, ঠিক কোন কোন জায়গাগুলিকে আপনাকে ফোকাস করতে হবে, ঠিক কোন কোন জায়গাগুলো নিয়ে আপনাকে পথ চলতে হবে যাতে আপনি আরো একটু ভালো থাকতে পারেন। আমি আপনাকে দায়িত্ব নিয়ে কয়েকটি বিষয় বা কয়েকটি কথা আজকে বলবো। দেখুন, প্রথমত রেজলিউশনের মধ্যে রাখুন, 2026-এ যদি কোথাও ভ্রমণ করতে যেতে হয়, যদি কোথাও ভ্রমণ করতে যাওয়ার পরিকল্পনা আপনার থাকে, সেটি খুব ধীরে সুস্থে আপনাকে করতে হবে। অর্থাৎ আপনি ভ্রমণ করতে পারেন, আপনি ভ্রমণ করতে যেতে পারেন, তবে ধীরে সুস্থে যাওয়ার পরিকল্পনা আপনাকে করতে হবে। খুব দূরে ভ্রমণের ক্ষেত্রে আপনাকে সচেতনতা রাখতে হবে, বা আউটসাইড স্টেট বা আউটসাইড ফরেন বা আউটসাইড your country যখন আপনি মুভ করছেন, আপনাকে সতর্কতা রাখতে হবে। আমরা অনেক সময় আমাদের অথরিটির সাথে বিভিন্ন আর্গুমেন্টে জড়াই। একটা কথা মাথায় রাখবেন, এই সময় 2026-এ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের উইদাউট এ প্রপার রিজন আর্গুমেন্টে জড়ানো মোটেই উচিত নয়। হতে পারে যে কোনো একটা কারণ রয়েছে, হতে পারে কোনো একটা সঙ্গত কারণ রয়েছে, সেক্ষেত্রে আপনি আর্গুমেন্টে জড়াচ্ছেন, সেটা করা যেতে পারে। কিন্তু ইউজুয়ালি নাম্বার 2 যে রেজলিউশনটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি বা শেয়ার করছি, যে হঠাৎ করে অন্য কোনো কারণে আর্গুমেন্টে জড়ানোটা আপনার কিন্তু উচিত হবে না, তাতে কিন্তু সমস্যা বাড়তে পারে। তাই একটা প্রপার কজ ছাড়া আর্গুমেন্টে জড়াবেন না, সেটি আপনার জন্য ঋণাত্মক হতে পারে, সেটি আপনার জন্য নেগেটিভ হতে পারে। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে আপনাদের এর পরের যে রেজলিউশনটা সেটি বলার চেষ্টা করব, এবং সেটি হলো আপনার ফ্রেন্ডশিপ। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের যে সারাউন্ডিংস সেটা অনেক বেশি। অনেক মানুষ পূর্ব ফাল্গুনীকে চেনেন, অনেকে পূর্ব ফাল্গুনীকে বোঝেন, কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের জীবনচক্রে একটা বেশ সমস্যা আমরা কিন্তু বারবার লক্ষ্য করতে পারি। কি সমস্যা? তারা কিন্তু ফ্রেন্ড জনিত বিষয়ে খুব একটা পটু নয়। এই যে রিলেশনশিপ বা এই যে সম্পর্ক, এই জনিত বিষয়ে বারবার কিন্তু আপনাকে এর আগে চাপে পড়তে হয়েছে, বারবার আপনাকে এর আগে সমস্যায় পড়তে হয়েছে। সো রিলেশনশিপের বিষয়টিকে না খুব গুরুত্বপূর্ণভাবে আপনাকে নোটিশ করতে হবে যে সেই রিলেশনশিপ আপনার জন্য আদতেও ভালো কিনা, পরবর্তীকালে আপনাকে কোনো ক্ষতি করে দেবে না তো, কোনো রকম নেগেটিভিটি হঠাৎ করে চলে আসবে না তো, এই বিষয়টাকে বুঝতে হবে। তার মানে 2026-এর রেজলিউশনে আপনাকে নোট করতেই হবে যে কিভাবে আপনি ফ্রেন্ডশিপটাকে মেনটেন করতে চাইছেন। যেহেতু বন্ধু ভাগ্যে নানা রকমের ডিস্টারবেন্স দেখলাম, সুতরাং এই বিষয়টাকে নোট করাটা খুব দরকার। ফ্রেন্ডশিপ জনিত বাধা কিন্তু 2026-এও আপনার আসতে পারে, ফ্রেন্ডশিপ জনিত যন্ত্রণা 2026-এও আপনার আসতে পারে, ফ্রেন্ডশিপ জনিত নানান বাধা 2026-এও আপনি ফেস করতে পারেন। তাই বন্ধু ভাগ্যকে বিশেষ গুরুত্ব দেওয়ার আহ্বান জানাচ্ছি। সুতরাং বন্ধু ভাগ্যকে বিশেষ গুরুত্ব নিয়ে দেখার জন্য আপনাকে আহ্বান জানাচ্ছি বা পরামর্শ দিচ্ছি। তবে রেজলিউশনে কর্মের জায়গাটাকে উল্লেখ করতেই হবে, because many of you are facing many problem regarding your profession. আপনাদের অনেকেই কর্মজীবন নিয়ে নানা ধরনের সমস্যা, জটিলতা এগুলো কিন্তু বারবার ফেস করছেন। যারা কর্মজীবন নিয়ে জটিলতার মধ্যে আছেন খুব ভালো করে বুঝুন। কেউ হয়তো চাকরি করেন, কিন্তু চাকরি জীবনে একটা হঠাৎ সমস্যার জায়গা চলে এসেছে। কেউ হয়তো কর্মজীবনে আছেন, কিন্তু কর্মজীবনে হঠাৎ ডিস্টারবেন্সের জায়গা হয়তো চলে এসেছে। সেই ডিস্টারবেন্স থেকে আপনি বেরোতে চাইলেও বেরোতে পারছেন, এরকম ঘটনাও ঘটছে যে কর্মজীবনের ক্ষেত্রে একটা ভয়াবহ স্ট্রেস, কর্মজীবনের ক্ষেত্রে একটা ভয়াবহ সমস্যা। যে সমস্ত জাতক জাতিকারা ঠিক এই জায়গাটায় ফেসে আছেন, এই জায়গাটায় জড়িয়ে গেছেন, আমি মনে করি তাদের ধীরে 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 পজিটিভিটির জায়গা কিন্তু অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে। 2026-এ ডেভেলপমেন্টের সম্ভাবনা কনফার্মলি কিন্তু লক্ষ্য করা যায়, এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। আপনি অগ্রগতি পাবেন, আপনি প্রোগ্রেস পাবেন, আপনি ধীরে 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 পজিটিভিটি পাবেন যদি নক্ষত্র আপনার নিশ্চিতভাবেই পূর্ব ফাল্গুনী হয়ে থাকে। তাহলে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা এই বিষয়টা নিয়ে একটু হলেও বুঝে চলুন। আমি সাজেশন দেব এই বিষয়টা নিয়ে একটু হলেও ভালোভাবে ভাবুন, ভালোভাবে পরিকল্পনা করুন। দিন শেষে সাকসেস বা গতি বা প্রকৃতি আপনার বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। I don't have any doubt regarding this. এই বিষয় নিয়ে কোনো রকম সন্দেহ আমার অন্তত পক্ষে নেই। এর পরের রেজলিউশন কিন্তু খুব ইন্টারেস্টিং, সেটা হলো টক্সিক রিলেশনশিপ।
দেখুন, লাইফে রিলেশনশিপ আসে, সম্পর্ক আসে, কিছু কিছু সম্পর্ক আমাদের জন্য অত্যন্ত পজিটিভ, কিছু কিছু সম্পর্ক আমাদের জন্য সাময়িক সমস্যার হতে পারে, সাময়িক নেগেটিভ হতে পারে, সাময়িক ঋণাত্মক হতে পারে। যে সমস্ত জাতক বা জাতিকারা দেখা যাচ্ছে রিলেশনশিপে এমন একটা স্টেটাসে আছেন, আপনি কনফিউজ যে রিলেশনশিপে থাকবেন না বেরিয়ে আসবেন, আদতেও এই রিলেশনশিপ আপনার জন্য ভালো কি খারাপ আপনি বুঝতে পারেন না। সো আমি মনে করি এটি একটি টক্সিক রিলেশনশিপ। 2026-এ আপনাকে এই ধরনের টক্সিক রিলেশনশিপের জটিলতা থেকে, টক্সিক রিলেশনশিপের জ্বালা থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। জানেন তো তার ফলে কি হবে? তার ফলে আপনার পজিটিভিটির মাত্রাটা বাড়বে। এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে পারিবারিক সম্পর্ক। এমনিতেও ঢায়া চলছে, আর ঢায়া যখন চলছে আপনি আছেন টেনশনে। ঢায়া চলছে মানে কি, আপনি টেনশনে আছেন, আপনি চিন্তায় আছেন, আপনি দুর্ভাবনায় আছেন। সেই চিন্তা থেকে, সেই টেনশন থেকে আপনি বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না, রাইট? তো যারা চিন্তা করছেন, টেনশন করছেন, যন্ত্রণা থেকে বেরোতে চাইছেন কিন্তু বেরোতে পারছেন না, আমি খুব দায়িত্ব নিয়ে বলতে চাই, আপনাদের এই চিন্তা থেকে বা আপনাদের এই টেনশন থেকে আপনারা বেরোতে পারবেন এবং আলটিমেটলি গিয়ে একটা পজিটিভ ভাইবস সেটা কিন্তু পাওয়া যেতে পারে। আলটিমেটলি গিয়ে একটা পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট হচ্ছে, যেটা আপনাদের জন্য কিন্তু অনেক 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 বেশি বেটার। এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি, এতটুকু কিন্তু অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করতে পারি। সো কোনো না কোনোভাবে আপনি একটি পজিটিভ ভাইবস পাবেন, কোনো না কোনোভাবে একটা পজিটিভিটির এক্সপেকটেশন আপনি তৈরি করতে পারবেন, কোনো না কোনোভাবে আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা আমরা কিন্তু জীবনচক্রে তৈরি করতে পারবো। That is for very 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 sure. কোনো না কোনোভাবে আপনার স্ট্রং পজিটিভিটির জায়গাটা আমরা তৈরি হতে দেখব, এতটুকু বার্তা আমি আপনাকে দিতে পারি। দেখুন, রেজলিউশনটা ঠিক করা দরকার, নক্ষত্র যাই হোক না কেন 2026 কেমনভাবে কাটাবো এই পরিকল্পনাটা কিন্তু দরকার। ভালো থাকবেন, তাতে আপনি আরো ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।